আপনারা দেখছেন সংবাদ অন্নগতি।
এখানে 1300 মিটারের কাজ আছে, তার মধ্যে 900 মিটার কাজ হয়ে গেছে, তার পেন ড্রাইভ আমাদের কাছে আছে। 400 মিটারের কাজ চলছে, ওরা বলছে কমপ্লিট হয়ে গেছে, সেইটা আমরা ক্যামেরা চালিয়ে দেখে নিচ্ছি, পেন ড্রাইভ নিয়ে নেব, নিয়ে আমরা আমাদের এন্ডে চেক করব। চেক করে যদি ওকে থাকে তাহলে এর বিল প্রসেসে দেবো, আর নাহলে যা বাকি আছে সেটা করতে হবে কন্ট্রাক্টরকে। এবং কাজটা ডিলে হয়েছে।
এটা কত টাকার প্রজেক্ট?
কত টাকা আছে এটা বলে দিচ্ছি। আর আমরা ময়লা ডিপুতে গিয়েছিলাম, ময়লা ডিপুতেও যে লোকটা কাজ পেয়েছে সে লোকটা কাজ ঠিকভাবে করছে না। 2 কোটি 18 লক্ষ টাকার কাজ আছে, ওকে লিখিয়ে নিয়েছি 6 মাসের মধ্যে কমপ্লিট করবে, যদি না করে ও কাজটা ক্যান্সেল করে ওকে আমরা ব্ল্যাক লিস্ট করে দেবো। আর একটা আমরা গিয়েছিলাম মেটিয়াবুরুজ 138 নম্বর ওয়ার্ডে, সেখানে আমরা কমপ্লেন পেলাম কন্ট্রাক্টরের কাছে, প্রায় 4 কিলোমিটার আছে জায়গা কাজ করা, তাতে মাত্র 117 মিটার ক্যামেরা হয়েছে, বাকি কাজটা বাকি আছে। কন্ট্রাক্টর বলছে সপ্তাহে দুদিন করে বন্ধ থাকে ওই হাট বসে বলে। কাউন্সিলর রাত্রিরে কাজ করতে দেয় না, তার কথা কাউন্সিলরের সাথে কথা হয়েছে, তাদেরকে ডেকে জিজ্ঞাসা করবে, কারণ এরকম করলে তো কাজ হবে না, আমার টাকা ফেরত চলে যাবে। তখন ডিপার্টমেন্ট বলবে কাজটা হলো না কেন। এই কন্ট্রাক্টরগুলো কাজও করছে না, কোনো খবরও দিচ্ছে না, কিছু জানাচ্ছে না। এই জন্যে আমাদের ডিজি, আমাদের ডেপুটি সঞ্জয়বাবু, শান্তনুবাবু ডিজি আছে, আমাদের এক্সিকিউটিভ আছে তোজামুল, কনসালট্যান্ট আছে, আমাদের চেয়ারম্যান আছে বড়, আমাদের 138, 139-এর কাউন্সিলর আছে। একটা তো 6 মাস সময় নিয়েছে ওটা, এটা তো হয়ে গেল।
টাকলুকে ধরতে বল,
এবার আমাদের মেন রোডে কাজ হবে। মেন রোডে কাজ হচ্ছে গিয়ে, যেমন ওই মেন রোডের ড্রেনটা কে করেছিল,
সোজা করে বসা, বসা, উঁচা কর।
গ্যাপের টাকায় কেএমডিএ একটা কাজ করেছিল নেচার পার্ক থেকে নিয়ে সংসদ স্টেশন। এই কাজটা করতে গিয়ে ডিসিল্টিং করতে গিয়ে এটা পুরো মাটি ভর্তি কিছু করেছে।
সামনে কেউ নেই তো? পিছনে যা, পিছনে যা,
ওখানে পাইপ লাইনে এর গ্যাপ আছে, দুটো পাইপকে জোড়ে দিয়ে পাওয়া গেছে, দুটো পাইপের মধ্যে এরকম ডিফারেন্স আছে। সেইটাকে আমরা ইন্সপেকশন করে যতগুলো আছে ওগুলোকে ঠিক করব। যারা কাজ করছে তাদেরও বুঝিয়ে গেলাম, আমাদের অফিসাররাও থাকবে।
হালকা হালকা লুজ করবো, সে আপনি আপনি যাবে।
ওইগুলো কমপ্লিট না হলে এই কাজটা কবে কমপ্লিট হবে বলা যাবে না সন্তোষপুরেরটা, কারণ ওইটা কমপ্লিট না হলে হবে না।
হ্যাঁ, টেবিলটা ঢিলা করবো, ঠিক আছে? হ্যাঁ।
এটা কত টাকা আছে?
এটা 2 কোটি 29 আর ওটা 2 কোটি 33 লক্ষ। ওইটা একটু দেরি হবে, ওইটা আমাদের তো জানা ছিল না যে ভেতরে এরম আনডিউলেশন হয়ে রয়েছে আর গ্যাপ আছে।
আগামী দিনে কি জল যন্ত্রণা থেকে মুক্ত পাবে?
হ্যাঁ, নিশ্চয়ই। এখন অলরেডি আমরা যে কাজ করেছি, আমাদের এখানে যে সিআইএস আছে এখানকার মহেশতলা পুরসভার, সে আমাকে নিজে বলেছে যে এখানে 73 মিলিমিটার বৃষ্টি হয়েছে এক ঘন্টায়, জল জমেনি। আর এই কাজটা হয়ে গেলে মহেশতলার যেসব অঞ্চলে আমরা কাজ করছি, যে টাকাটা অভিষেক ব্যানার্জি মেয়রের সাথে কথা বলে 18 কোটি প্লাস স্যাংশন দিয়েছিল, এই কাজ।